জন্য এখানে বাইরের কেউ অ্যালাউ ছিল না বা আমরা কাউকে ইনভাইটও করিনি তারপরও বাইরে থেকে যদি কেউ আসে আমরা তাদেরকে অবশ্যই ওয়েলকাম জানাই বাট আজকে যা হয়েছে পুরো বিশৃঙ্খল যেটা আমরা কখনো চাইনি তো এইটার জন্যই আমরা আজকে এখানে এসেছি বা বসেছি আজকে যা হয়েছে তা আমাদের পুরো এক্সপেকটেশনের বাইরে ছিল আমরা কখনোই এরকম রাজনীতি বা এরকম কখনো কোনো কিছুই চাইনি এটা আমাদের যে প্রোগ্রামটা ছিল যে পিঠা উৎসবটা ছিল এটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল শুধুমাত্র আমাদের স্টুডেন্টের জন্য আর কারোর জন্য না ওনারাই এসেছে তারপরও আমরা ওনাদেরকে আহ্বান জানিয়েছি আমরা বলেছি আপনারা আসেন কিন্তু এটা তো যেহেতু আমাদের ক্যাম্পাসটা ছোট আর আমাদের খুব কয়েকটি স্টল বসানো হয়েছে তো আপনারা হচ্ছে যে এত ছেলেপালা নিয়ে না আসলে আমরা ভালো হয় আমাদের স্টুডেন্টের জন্য ভালো হবে না তো আমরা স্টুডেন্টরা অনেক আতঙ্ক হয়ে যাব তো সে সেটা না করে সে আরও অনেক ছেলে পেলে অনেক কিছু সবাইকে নিয়ে এসেছে এসে একটা কলেজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে চলেছে হচ্ছে যেহেতু পিঠা উৎসব এখানে ডিএম ফিকাফিকের একটা ঝামেলা হয়েছে আপনারা সবাই শুনেছেন জেনেছেন তো এটা হচ্ছে আমাদের পিঠা উৎসবে আমাদের তো ডিম নিয়ে আসার কথা না আমরা তো এখানে এসে পিঠা বানাই নাই আমরা বাসা থেকে পিঠা বানাই নিয়ে আসছি এখানে একটি স্টলের মধ্যে দিয়ে দিয়ে আমরা সেল করেছি তো আমাদের প্রশ্ন হচ্ছে আমরা ডিম কোথায় পাবো যে আমরা ডিম ফিকবো ওনাদের সাথে যে ছেলে পেলে এসেছে তারাই ডিম নিয়ে এসেছে তারাই ডিম নিয়ে এসে তারাই হচ্ছে তার উপর নিক্ষেপ করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে আর সেটার পুরাই নাম এটা তো ঠিক না জি এইখানে হচ্ছে আপনারা অলরেডি সবাই দেখছে যেহেতু একদম ভাইরাল হয়ে গেছে এখন জি হ্যাঁ অবশ্যই এই কাজটা করে জি আমি ক্লিয়ার করছি এই কাজটা করছে হচ্ছে আপনার এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি এবং আপনার জামায়াত শিবিরের কিছু সাঙ্গ যারা আমাদের এই গেট

এরকম কিছুই আমরা চাই না বা হুয়া হোয়া করে স্লোগানও দিয়েছে আরেকটা জিনিস যেটা হচ্ছে আমরা খুবই নিরাশ হলাম আমরা তো এখানে কোনো রাজনীতিক প্রোগ্রাম করতে আসিনি আমরা এখানে আসি আমাদের ক্যাম্পাসের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে সাধারণ ছাত্রছাত্রীর একটা অনুষ্ঠান এটা আমাদের অবশ্যই একটা অধিকার এইখানে সে আসছে ভালো কথা তাকে আমরা অবশ্যই ওয়েলকাম জানাই সে আসার পরে সে যা করছে আমরা কিন্তু ভুলে আমাদের অনুষ্ঠানটা আমরা আবার অগ্রসর করেছি কিন্তু দেখা গেল কি আমাদের যখন অনুষ্ঠানটা শেষ তখন তারা বিভিন্ন ব্রড বাহিনী এমন এমন স্লোগান দিয়েছে যেগুলো হচ্ছে আসলেই মানে কি বলবো এমন এমন ভাষা যেটা আসলে আমরা উচ্চারণ করতে পারতেছি না আর আমাদের সাধারণ ছাত্রছাত্রী সহজে আমাদের গেস্টরা ছিল সবাই আতঙ্কিত শুধু তাই নয় তারা হচ্ছে ঝামেলার পরও কিছুক্ষণ আগে যখন আমরা সবাই বের হয়ে যাব আমাদের প্রোগ্রাম শেষ করেছে আমাদের প্রোগ্রাম তো তারা নষ্ট করেছেই কিছুক্ষণ আগে আমরা বের হওয়ার আগে তারা হচ্ছে সাঙ্গ পাঙ্গ নিয়ে এসে আমাদের ক্যাম্পাসের সামনে মিছিল শুরু করেছে সেই মিছিলে আমরা আমার সাধারণ স্টুডেন্টরা খুবই ভয় পেয়েছি খুবই আতঙ্ক